আলহামদুলিল্লাহ, এই যে আমি নতুন পাসপোর্ট পেয়ে গেছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে বাতায় আসছি। আমি অনেক দিন আগে, আজ থেকে চার পাঁচ মাস আগে হয়তো এখানে পাসপোর্ট জমা দিয়েছিলাম, তাই আজকে সেটার জন্য আসছি। আমার পনেরো তারিখে ডেট ছিল, তাই আজকে বিশ তারিখ, দেখি পাই কিনা আমি। এখন উপরে যাব, উপরে গেলে বুঝতে পারবো যে আমরা পাবো কিনা।
আমি এখন এই যে পাসপোর্ট অফিসে উপরে চলে আসছি, এই যে ভিতরে ঢুকছি। এরপরে এই যে আমি কাউন্টারে এখন ওখানে পাসপোর্টের ওই যে স্লিপটা দিছি ওইটা জমা দিছি। দেওয়ার পর আমি ওখানে বসছি, কারণ আমি আমারে দেখাবো না আমি পিছনে দেখাবো, আমি একা মানুষ তো, তাই পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। আমি যে এখানে দিয়ে বসছি, ওখান থেকে ওনারা হয়তো ডাকবে হয়েছে কি হয়নি, এখন আমি জানি না সঠিক, তবে ইনশাল্লাহ দেখা যাক কি হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি এই যে পাসপোর্টটা, এই যে নতুন পাসপোর্ট পেয়ে গেছি। এখন আমি নিচের দিকে যাইতেছি, সামনে ওই যে লিফট আছে, আমি নিচে যাব, তারপরে কিছু কথা বলবো।
এই যে নতুন পাসপোর্ট পাইছি, এখন আমি বাইর হয়ে আইছি, এখন রুমের দিকে যাচ্ছি। আমি পাসপোর্টটা নিতে আসছি আপনার, তারা যতদিন ডেট দিছে তার চাইতেও পাঁচ দিন পরে আসছি আমি। তাহলে আপনারা এর আগে আসলেও পাবেন। আমি ওখানে জিজ্ঞেস করে আসছি, বললো যে সাড়ে তিন মাস চার মাসে আসে, কিন্তু একটু ডেট বেশি নেয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।